একা বিএনপির নেতা নয়, উনি সারা বাংলাদেশের নেতা। আমরা মনে করি বাংলাদেশকে উনি ঢেলে সাজাবেন।
মানুষের নিরাপত্তা, মানুষের সুষ্ঠু এই দেশ যেন আর কখনোই ফেসিবাদী স্বৈরাচারী না হয়, আমাদের এটাই আশা।
যার জন্য দেড় যুগের অপেক্ষা, তার আগমনের ক্ষণটি মিস করতে চাননি কেউই। কেউ এসেছেন শারীরিক প্রতিবন্ধকতার চ্যালেঞ্জ নিয়ে, কেউ বা সন্তান কাঁধে নিয়ে ঢাকায় প্রিয় নেতা তারেক রহমানকে কাছ থেকে এক পলক দেখবেন বলে।
সাগরের ঢেউয়ের মতো এই তাকে এক নজর দেখার জন্য এই ঢাকা শহরে ছুটে এসেছে।
আমরা লক্ষ্মীপুর ওনাকে দেখি খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
ওনার কাছে ভালো কিছু চাই যে উনি যাতে ভালোভাবে যাতে দেশটারে জনগণ নিয়ে যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে।
পথে পথে উচ্ছ্বাস, আনন্দে উদ্বেলিত এই নেতাকর্মীদের বিশ্বাস, গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যাশা জনমনে, তা পূরণ করবেন বেগম খালেদা জিয়ার সন্তান। বিএনপি নেতাকর্মীরা মনে করেন, গত সতেরো বছরের তুলনায় তারেক রহমান আগের চেয়ে অনেক বেশি পরিণত, পরিপক্ক। তাই জুলাই গণঅভ্যুত্থানের পরে তার যে দেশে আসার সুযোগ তৈরি হয়েছে, এতে করে তিনি এমনভাবে দেশ গঠনে কাজ করবেন যাতে এই বাংলাদেশে তিনি এক স্মরণীয় নাম হয়ে থাকেন।